হ্যালো গাইস, আমরা সবাই যাচ্ছি এখন বিয়ে বাড়িতে। সবাই প্রায় রেডি হয়ে গেছে, এখন বেরোবো। তো চলো টাটা, বিয়ে বাড়ি দেখা হবে। তো দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এসে অনেক রিলেটিভরা ছিল, তাদের সঙ্গে গল্প গুজব করলাম। কনের সামনে গিয়ে কটা সেলফি তুললাম, সবাই তুললো, সেগুলো দেখলাম। আরও সব অনেকে ছিল, তাদের সঙ্গে গল্প গুজব করা হলো, ঘুরলাম ফিরলাম, খেলাম, টিফিন খেলাম। তো টিফিন খাওয়ার সময় আমরা ভিডিও করতে পারিনি, একটু প্রবলেমের জন্য করতে পারিনি। তো যখন ডিনার করছি মানে খেয়েছি, তখনও ভিডিওটা করতে পারিনি, কারণ তখন খুব ঠান্ডা লাগছিলো, এর জন্য আর ক্যামেরা করা হয়নি। খেয়ে টেয়ে চলে এসেছি। তারপর দেখো ভিডিও করার সময় আমরা একটু হাই করে দিলাম। <laughs> তারপরে কটা সেলফি তুললাম, দেখে নাও। কটা সেলফি তুলেছি, খুব আনন্দ হয়েছে, ভালোই মজা হয়েছে। সেলফিগুলো তুললাম সবার সঙ্গে। এটা আমার বোন, এটা আমার ভাইয়ের বউ, এটা আমার আর এক বোন। এই তো সবার সঙ্গে সেলফি তুলে তুলে তারপর একটু পোজ দিচ্ছিলাম, মানে ভিডিও করছিলাম। ভাবছিলাম একটু হেঁটে হেঁটে, সবাই তো বিয়ে বাড়িতে গিয়ে ভিডিও করলো, আমরা আমরা একটু করে ফেলি। বাইরে ভীষণ ঠান্ডা পড়ছিল, দেখো কুয়াশা।
তাই একটু করলাম।
তো চলো টাটা, বাই বাই।